এবার আমি কথা বলছি আমাদের প্রখ্যাত সমাজসেবক আব্দুল মান্নানের সঙ্গে। আব্দুল মান্নান সাহেব, এই যে আপনি যে বাসে আঘাত করেছিলেন গ্লাসে, এই ঘটনাটা বলেন, কি ঘটনা?
গায়ে দিলাম, কাছে গেল।
কি ড্রাইভারে মারতে গেছিলেন?
হ্যাঁ।
হ্যাঁ, ড্রাইভারের নাম কি ছিল?
কবে কি স্যার?
মুফাজ্জল নাকি?
হ্যাঁ, মালিক এখানে বসেছিল।
এখানে বসেছিল। আচ্ছা, তা তোমার সংসার কেমন চলে?
ও ভালো চলে।
ভালো চলে?
হ্যাঁ।
আচ্ছা, ভালো চলে। তোমার বয়স কয় বছর হয়েছে? হ্যাঁ?
কঠিন নেই।
কতিবার নেই? 80?
80-র বেশি।
80-র বেশি? তা তুমি তো এখনো যুবক আছো। হ্যাঁ?
হ্যাঁ।
এই তোমার সামনে যারা বসা আছে এদের কি চেনো?
চিনি।
ওই কোন, ওর নাম কি? ওই যে?
জিয়া।
জিয়া, হ্যাঁ? আচ্ছা, তাহলে তোমার জেলার নাম কি জানো বললে?
করিমপুর।
করিমপুর। আর দেশের নাম?
বাঘারপাড়া।
বাঘারপাড়া, হ্যাঁ, ঠিক কথা। আচ্ছা, তুমি কি করো?
মাঠে কাজ করি।
সকালে কি খাইছো?
পান্তা ভাত।
পান্তা ভাত। আর দৈনিক পান্তা ভাত খাও?
না, একদিন।
আচ্ছা, কি মাছ খেতে পছন্দ হয় তোমার?
মাছ কিনি নেই।
কেন না? তা বিনা মাছেই চলে যাচ্ছে। একটু শ্বশুর বাড়ি গেলে তো বাপু তুমি ভালো ভালো খেতে পারো।
ওই যে কি কয়, গরু কুরবানি দিছে না এবারে?
গরু কুরবানি দিছিলে নাই?
দিলাম।
আচ্ছা, সে গোশ আছে এখনো? গোশ আছে এখনো?
হ্যাঁ, নেই,
নেই, ফুরোয় গেছে। ও, মেয়ে বিয়ে দিছো নাকি?
হ্যাঁ।
মেয়ের নাম কি? ছেলের?
নঈম।
নঈম। আর চাচির নাম কি?
মনে নেই।
মনে নেই। বিয়ের সময় পড়িলে না চাচির নাম?
হ্যাঁ।
হ্যাঁ?
মনে থাকে।
মনে থাকে? আচ্ছা, এই ফিরোজ কি সাথে ছিল না বিয়ের সময় তোমার?
না।
আমারে নিয়ে নি তো, সে শালিশটা
তোমারে নেয়নি? ওই শালিশ ডাকবে।
দাও।
শালিশটাই দেবো বড় ভাই না।
তাহলে কি করা যাবে? শালিশ ঠেকাতে পয়সা লাগবে, দিবা তুমি?
না।
দিবা না?
তুমি মাফ করে
বলে দাও যে যা পারিস করিস।
হ্যাঁ।
হ্যাঁ?